15 জুন 1929 সাল ইংল্যান্ডের county championship এ লর্ডসে সেদিন মিডলসেক্সের মুখোমুখি হয়েছিল ল্যাঙ্কাশায়ার। মিডলসেক্সের অধিনায়ক নাইজেল হেইগ ম্যাচ শুরুর ঠিক আগ মুহূর্তে চরম চিন্তিত। ম্যাচের টস হয়ে গিয়েছে, টসে জিতে ল্যাঙ্কাশায়ার ব্যাটিং করবে, কিন্তু মিডলসেক্সের পেস আক্রমণের প্রাণভোমরা Gubby অ্যালেন তখন পর্যন্ত মাঠে এসে পৌঁছাতে পারেননি। জরুরি কোনো একটা কাজে আটকে গিয়েছেন হয়তো। সে সময় যোগাযোগের তেমন মাধ্যমও নেই যে গ্যাবি অ্যালেনের খোঁজ নেওয়া যাবে। তাই অনিচ্ছা সত্ত্বেও বোলার গ্যাবিকে বাদ দিয়েই মাঠে নামল মিডলসেক্স। তবে গ্যাবি অ্যালেনকে ঠিকই একাদশে রেখেছিলেন মিডলসেক্সের অধিনায়ক নাইজেল হেইগ। ম্যাচ শুরুর কিছুক্ষণ বাদে অবশ্য অধিনায়কের সব চিন্তা দূর করে Gubby অ্যালেন মাঠে পৌঁছে যান। মূলত গ্যাবি অ্যালেনের লন্ডনে একটা ডিপার্টমেন্টালের স্টোর ছিল, আর সেখান থেকে আসতেই দেরি হয়ে যায় তার। যাই হোক, এর কিছুক্ষণ বাদেই জার্সি ট্রাউজার পরে ফিল্ডিংয়ে নেমে যান Gubby অ্যালেন। অধিনায়ক নাইজেল হেইগও গ্যাবির হাতে বল দিতে খুব বেশি দেরি করেননি। ল্যাঙ্কাশায়ারের স্কোরবোর্ডে যখন 23 রান, তখন বোলিং প্রান্তে আসেন গ্যাবি। এসেই পেলেন উইকেট। নিজের প্রথম উইকেট, একই সাথে মিডলসেক্সের হয়ে প্রথম ব্রেক থ্রু এনে দিলেন Gubby অ্যালেন। মূলত লর্ডসের মাটিতে সেদিন অনন্য এক কীর্তির পেছনেই ছুটছিলেন ডানহাতি এই পেসার, যে কীর্তি আজ অবধি লর্ডসের মাটিতে গ্যাবি অ্যালেনের পর আর কেউ ছুঁতে পারেননি। মিডলসেক্সের হয়ে সেদিন নিজের প্রথম স্পেলে 8 ওভার করেছিলেন Gubby অ্যালেন। 3 মেইডেনে 18 রান দিয়ে ওই একটিমাত্র উইকেট পেয়েছিলেন। নিজের দ্বিতীয় স্পেলে সে 2 উইকেট নিলেও তখন পর্যন্ত ল্যাঙ্কাশায়ারের ব্যাটারদের সামনে তেমন একটা সুবিধা করে উঠতে পারছিলেন না গ্যাবি। অবশ্য Gubby অ্যালেন ছাড়া তখন পর্যন্ত মিডলসেক্সের হয়ে উইকেটই নিতে পারেননি কোনো বোলার। মজার ব্যাপার হলো, মিডলসেক্সের বাকি বোলারদের এই চিত্র অব্যাহত ছিল ইনিংস শেষেও, কারণটা ওই গ্যাবি অ্যালেনই। 3 উইকেটে ল্যাঙ্কাশায়ারের সংগ্রহ তখন 215। এ সময় আবারও বোলিং প্রান্তে আসেন Gubby অ্যালেন। নিজের তৃতীয় স্পেলের বোলিংয়ে রীতিমতো ল্যাঙ্কাশায়ার ব্যাটারদের উপরে একটা ঝড় বইয়ে দেন। গ্যাবি অ্যালেনের ওই এক স্পেলেই বদলে যায় পুরো ম্যাচের দৃশ্যপট। 215 3 উইকেট থেকে 239 6 উইকেট, এরপর 241 রানে অল আউট হয়ে যায় ল্যাঙ্কাশায়ার। 7টি উইকেটই নেন Gubby অ্যালেন। অর্থাৎ আগের 3টি উইকেট সহ ইনিংসের 10টি উইকেটই নেওয়ার কীর্তি করেন Gubby অ্যালেন। লর্ডসের ইতিহাস বলে 38 রানে 10 উইকেট নিয়ে সেরা বোলিং ফিগারের রেকর্ড স্যামুয়েল বাটলারের। সেখানে Gubby অ্যালেন 40 রানে নিলেন 10 উইকেট। আর একটুর জন্য ছোঁয়া হলো না লর্ডসের মাটিতে সেরা বোলিং ফিগারের রেকর্ড। কিন্তু তাতে কি, মিডলসেক্সের হয়ে ততক্ষণে সেরা বোলিং ফিগারের রেকর্ড ছোঁয়া হয়ে গেছে তার। আগের যে রেকর্ডটি ছিল আলবার্ট ট্রটের। 1900 সালে টনটনে মিডলসেক্সের হয়ে 42 রান দিয়ে নিয়েছিলেন 10 উইকেট। মজার ব্যাপার হলো, প্রায় শতবর্ষ আগে গ্যাবি অ্যালেনের সেই কীর্তিটাই ছিল লর্ডসের মাটিতে এক ইনিংসে 10 উইকেট নেয়ার সর্বশেষ ঘটনা। এরপরে আর কেউ লর্ডসের মাটিতে এক ইনিংসে 10 উইকেট নিতে পারেনি। রবিউল ইসলাম রনি, khela 71।